ফ্যামিলিয়ারিস হল নেকড়ে, উলফ জাতীয় প্রাণী থেকে গৃহপালিত প্রাণী হিসেবে বিবর্তিত এক প্রজাতি। মানুষ হাজার হাজার বছর আগে বন্য নেকড়েকে পোষ মানিয়ে কুকুরে পরিণত করেছে। আজ কুকুর মানুষের সবচেয়ে পুরনো ও বিশ্বস্ত বন্ধুদের একটি। কুকুরের প্রধান বৈশিষ্ট্য: বিশ্বস্ততা। কুকুর মালিকের প্রতি অত্যন্ত আনুগত্যশীল ও বিশ্বস্ত। শক্তিশালী ঘ্রাণ ও শ্রবণ ক্ষমতা। কুকুর মানুষের তুলনায় কয়েকশো গুণ বেশি তীব্র ঘ্রাণ পায়। এ কারণে তারা মাদক খোঁজা, উদ্ধার অভিযান বা নিরাপত্তা কাজে ব্যবহৃত হয়। বিভিন্ন প্রজাতি। পৃথিবীতে ৩০০-রও বেশি স্বীকৃত কুকুরের জাত আছে। কিছু জাত ছোট আকারের, যেমন পোমেরানিয়ান, আবার কিছু বড় ও শক্তিশালী, যেমন সেন্ট বার্নার্ড, মাস্টিফ। আচরণ। কুকুর সমাজবদ্ধ প্রাণী, দলবদ্ধভাবে চলতে স্বাচ্ছন্দ্যবোধ করে। তারা ভালোভাবে প্রশিক্ষণ নিলে অনেক জটিল কাজও শিখতে পারে। জীবনকাল। সাধারণত কুকুর ১০ থেকে ১৫ বছর পর্যন্ত বাঁচে, তবে জাতভেদে এই সময় কিছুটা কম বেশি হতে পারে। কুকুরের ব্যবহার। সঙ্গী প্রাণী হিসেবে সবচেয়ে জনপ্রিয়। পাহারাদার হিসেবে বাড়ি বা সম্পদ রক্ষার কাজে। পুলিশ ও সামরিক বাহিনীতে কাজ করে ডিটেকশন ডগ। শিকার ও পশুপালনে সাহায্য করে। বিশেষ সেবা প্রদানকারী কুকুর, যেমন দৃষ্টিহীনদের গাইড ডগ। কুকুরের আবেগ। কুকুররা খুব সংবেদনশীল প্রাণী। তারা ভালোবাসা, ভয়, ঈর্ষা, দুঃখ, আনন্দ এসব অনুভব করতে পারে। মালিকের আবেগও তারা অনেক সময় বুঝতে পারে। চাও তো আমি কিছু সুন্দর কুকুরের ছবি বা তাদের জাতগুলোর তালিকাও দিতে পারি।